নমস্কার, আমি বিপ্র, Uncut Bipro বার্তা চ্যানেলে আপনাকে স্বাগত। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, গত 7ই ডিসেম্বর 2025 তারিখে ব্রিগেডের যে 5 লক্ষ কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠান হয়েছিল, সেই গীতাপাঠ অনুষ্ঠানে একটি ঘটনা ঘটেছিল। হিন্দুত্ববাদী যোদ্ধা ভাই সৌমিক গোলদার সহ আরও তিনজন এক প্যাটিস বিক্রেতাকে ধাক্কা দিয়েছিল এবং তার প্যাটিস ফেলে দিয়েছিল। এটা নিয়ে আমরা CPIM এবং তৃণমূল কংগ্রেস, বিশেষ করে দুই ব্যানার্জি, CPIM নেতা সায়ন ব্যানার্জি এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই দুই ব্যানার্জির যৌথ প্রয়াসে এই বিশাল হিন্দুত্ব সমাবেশকে, বিশেষ করে সনাতনী সমাবেশকে কালিমালিপ্ত করবার জন্য এই ঘটনার দুদিন বাদে CPIM-এর সায়ন ব্যানার্জি কেস করে এবং তার পরিপ্রেক্ষিতে পুলিশ অ্যারেস্ট করে। পুলিশ অ্যারেস্ট করে বললে ভুল হবে, স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী, তিনি পুলিশকে দিয়ে অ্যারেস্ট করান। গতকাল রাত 2টোর সময় সৌমিক ভাইকে তুলে নিয়ে আসে পুলিশ বাড়ি থেকে। এটা যে চক্রান্ত করে করা হয়েছে তা মুখ্যমন্ত্রীর কথা থেকেই আপনারা পরিষ্কার হয়ে যাবেন। মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করেছেন এবং নিজে বলছেন যে তাদের সবাইকে গ্রেপ্তার করিয়েছেন তিনি। আমার মুখের কথা বিশ্বাস করবার দরকার নেই, চলুন একবার আমরা দেখে নিই মুখ্যমন্ত্রীর সেই নিজের মুখের কথা।
আজকে একটা গরিব হকার তার জিনিস বিক্রি করতে গেছে, সব মিটিংয়ে কেউ না কেউ বিক্রি করতে আসে, কেউ চা বিক্রি করে, কেউ সিঙ্গারা বিক্রি করে, কেউ ঝালমুড়ি বিক্রি করে, কেউ ভেলপুরিয়া বিক্রি করে, কেউ বিস্কুট বিক্রি করে। সেও তার মতো বিক্রি করতে গেছে, তার মাথায় তখন ওটা খেলেনি যে আমি এটা বিক্রি করব না ওটা বিক্রি করব। ধরে মেরেছ, কাল সব কটাকে অ্যারেস্ট করেছি, সব কটার কাল অ্যারেস্ট করেছি যারা গায়ে হাত দিয়েছে। এটা বাংলা, এটা ইউপি নয়। এখানে তোমাদের গদ্দারি চলবে না, আর এখানে তোমাদের হুকুমও চলবে না, আর এখানে তোমাদের আদেশও চলবে না।
সিপিএম নেতা সায়ন ব্যানার্জির কেসে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে মমতা পুলিশ তাকে গ্রেপ্তার করল। যদিও ইতিমধ্যে ব্যাঙ্কশাল কোর্ট থেকে সৌমিক ভাই সহ আরও দুজনের জামিন হয়ে গেছে। হিন্দুত্ববাদী আমাদের উকিলরা তারা ইতিমধ্যে জামিন করিয়েছেন তাদেরকে। চলুন একবার দেখে নিই জামিনের পরের সেই দৃশ্য।
মমতা ব্যানার্জি
দেখলেন ভাই সৌমিক গোলদার জামিন পেয়েছে, সবাই উৎফুল্ল। এর ফলে হিন্দুত্ব তথা সনাতনী, পশ্চিমবঙ্গের এই সনাতনীদের আবার জয় হলো। সমস্ত কুচক্রান্ত ব্যর্থ করে আজ ব্যাঙ্কশাল কোর্টে জামিন পেয়েছেন এই সৌমিক গোলদার সহ বাকি দুইজন। আজ পশ্চিমবঙ্গে বারবার প্রমাণিত হয়েছে এই CPIM এবং তৃণমূল কংগ্রেস সনাতন বিরোধী, সেটা আজ আরও একবার প্রমাণিত হলো। মুখ্যমন্ত্রী নিজে সনাতন বিরোধী, হিন্দু বিরোধী, এটা বলার তো অবকাশ নেই। তিনি নিজেই বারবার বলেছেন তিনি তোষণ করেন, দুধেল গাইদের লাথি খেতে তিনি প্রস্তুত, কেননা তারা দুধ দেয় নাকি তাকে। তা এইভাবে পশ্চিমবঙ্গের সনাতনীদেরকে বারবার অপমান করা এবং তাদেরকে বিভিন্নভাবে বিপাকে ফেলা এই সিপিএম এবং তৃণমূলের যৌথ প্রয়াস বারবার ব্যর্থ হয়েছে, আবারও ব্যর্থ হলো। এই সনাতনী যে ঐক্য, ব্রিগেড সমাবেশ, গীতাপাঠ অনুষ্ঠানে সেটা প্রমাণ করেছে পশ্চিমবঙ্গে সনাতনী মানুষ একত্রিত হচ্ছে, জোটবদ্ধ হচ্ছে। সেই জোটবদ্ধতা দেখে মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন, ভয় পেয়ে আজকে সনাতনীদের বিরুদ্ধে এবং এই রকম একটা সনাতনী সমাবেশকে কালিমালিপ্ত করবার জন্য সিপিএম এবং তৃণমূলের যে যৌথ চক্রান্ত, সেই চক্রান্ত আজ ব্যর্থ হয়েছে। আজকে সৌমিক সহ বাকিদের যে গ্রেপ্তার করেছিল পুলিশ, একইভাবে তো রিয়াজুল এবং সালাউদ্দিনের বিরুদ্ধেও এফআইআর হয়েছিল, তাহলে তাদের দুজনকে এখনও গ্রেপ্তার করা হলো না কেন? আজকে বারবার তাকে জিজ্ঞাসা করেছিল সৌমিক সহ হিন্দুত্ববাদী যোদ্ধারা যে সেটা ভেজ কিনা। রেজাউল কিন্তু বলেছিল যে সে নিজে বাড়িতে বানায়, এটা ভেজ প্যাটিস। এইভাবে একটা পবিত্র অনুষ্ঠানকে অশুদ্ধ করার প্রয়াস এবং মানুষের বিশ্বাস নিয়ে ছেলেখেলা করার শাস্তি তার পাওয়া উচিত এবং তাকেও তদন্তের আওতায় নিয়ে আসা উচিত। কিন্তু সেটা না করে মুখ্যমন্ত্রী বারবার যেটা করেন, তাদেরকে আড়াল করে সনাতনীদেরকে আঘাত করেন, যেটা আমরা দেখেছি মুর্শিদাবাদে ঠাকুর তৈরি করা দুইজন সিপিএমের সদস্যকে খুন করার পরেও এই সায়ন ব্যানার্জিরা যখন সামনে আসেননি, কথা বলেননি, মুখ্যমন্ত্রীও কোনো কথা বলেননি, ঠিক আজকেও এই রেজাউল বা সালাউদ্দিনের বিরুদ্ধে কিন্তু কোনো রকম কোনো কথা বলছেন না। কেননা চক্রান্তটা তাদের। উল্টে যাদের মর্যাদা নিয়ে খেলা করা হলো তাদেরকেই অ্যারেস্ট করানো হচ্ছে এবং মুখ্যমন্ত্রী নিজে স্বয়ং সেটা সগর্বে বলছেন যে তিনি সকলকে গ্রেপ্তার করিয়েছেন। কিন্তু যদিও সেই গ্রেপ্তারই বেশিক্ষণ স্থায়ী হয়নি, ভোর দুটোই তাদের গ্রেপ্তার করলেও আজ দুপুরেই তাদের জামিন করানো হয়েছে ব্যাঙ্কশাল কোর্ট থেকে। এটাই সনাতনীদের জয়, এটাই হিন্দুত্বের জয়, এটাই নতুন ভারত, এটাই পশ্চিমবঙ্গ, নতুন পশ্চিমবঙ্গ। আগামী দিনে সেটা প্রমাণিত হবে।